মনের মধ্যে প্রশ্ন হঠাৎ একদিন ডেকে উঠলো যে জন্মের পর থেকে যাকে আমি ডাকছি সে তো অচল, জন্মের পর থেকে যাকে আমি সেবা দিই সে তো অচল, জন্মের পর থেকে যাকে আমি সুন্দর করে মালা পরিয়ে গেছি সে তো অচল ভগবান। কেন? কারণ মানুষের সামনে যদি খাবার দেওয়া হয় সে মানুষ কি করে? হাতে তুলে খায়। মানুষের চোখ আছে, চোখের পাতা পড়ে। মানুষের হাত আছে, হাত নাড়তে পারে। মানুষের মুখ আছে, সে কথা বলতে পারে। কিন্তু জন্মের পর থেকে যার চরণ দোকানা জড়িয়ে ধরেছে সেই ভগবানের তো কোনোদিন হাত নাড়তে দেখলাম না। ভগবানের তো চোখ আছে, কোনোদিন চোখের পাতা ফেলতে দেখলাম না। ওর হাতে বাঁশি আছে, বাঁশিটাকে নিয়ে শুধু দাঁড়িয়েই থাকতে দেখলাম, কোনোদিন বাজাতে তো দেখলাম। তাহলে এটা অচল ভগবান। আমি আজকে অচল ভগবানকে দেখতে চাই। তাহলে আমি কোন ভগবানকে দেখতে চাই? আমি সেই সচল ভগবানকে দেখতে চাই, যার হাত আছে হাত নড়ে, চোখ আছে চোখের পাতা পড়ে, যার হাতে বাঁশি আছে বাঁশিটাও সে বাজায়। তাই সেই সচল ভগবানকে দেখবে বলে গয়া কি করেছে? নারদের আশ্রমের দায়িত্ব ফেলে দিয়ে সবাইকে আজকে ছেড়ে দিয়ে এসে দাঁড়িয়েছে কোথায়? যে জায়গাটার নাম আমি প্রথমেই বলে দিয়েছিলাম গৌড়া। যারা প্রথম থেকে শুনছেন গৌড়া, সেই গৌড়ার মাটিতে এসে বসেছে, ফাঁকা মাটি, একা বসেছে। এখন ওই মাটিতে বসে গয়া নয়ন দোকানা বুঝিয়ে শুরু করছে, ভগবানকে জানাচ্ছে, প্রভু ভক্তির দ্বারাই তোমাকে পাওয়া যায়। অল্প বয়সে আমার আজকে জন্মের আগে বাবাকে হারিয়েছি, জন্মের পরে মাকে হারালাম। জীবনে আপন আজকে কেউ হয় না। আপন যদি হতে হয় মানুষের একমাত্র তুমি, কারণ জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত সর্বত্র সময় একমাত্র তুমি তাকে রক্ষা করো। আজকে তুমি তার পাশে থাকো, তাহলে আপন আজকে একমাত্র তুমি। তাহলে তোমাকে পেলে জগতে সবাইকে পাওয়া হবে, আর তোমাকে যদি আমি ছেড়ে দিই জগতে সবকিছু আমার থেকে দূরে। তাই আজকে আমি সবাইকে ছেড়ে এসেছি, একমাত্র তোমাকে আমি আপন করে ভালোবাসবো। সচল ভাবে তুমি আমার সম্মুখে দাঁড়াবে। নয়ন দোকানা বোঝালাম, শুরু করছি হরিনাম। যতক্ষণ না এসে আমাকে ডাকবে ততক্ষণ পর্যন্ত চোখ দুটো খুলবো না, নাম আমি বন্ধ করবো। গয়া শুরু করছে হরিনাম, কৃষ্ণ নাম। কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 কৃষ্ণ
কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে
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 কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 কৃষ্ণ। গয়া শুরু করেছে হরিনাম। এত নামের পাওয়ার, তার বদনের হরিনামকে ধাক্কা মেরেছে সর্ব। যেই দেবরাজ ইন্দ্রের কানেতে গিয়ে পৌঁছালো হরিনাম, দেবরাজ ইন্দ্র আর থাকতে পারলো না। মর্তলোকে এসে ওই গয়াকে দর্শন করবে বলে সঙ্গে করে কাকে নিয়ে আসছে? ওই আসছে শচীরে সঙ্গে করি ইন্দ্র লোক ছাড়ি,
শচীরে সঙ্গে করি ইন্দ্র লোক ছাড়ে,
শচীরে সঙ্গে করি ইন্দ্র লোক ছাড়ি,
শচীরে সঙ্গে করি ইন্দ্র লোক ছাড়ে,
উপনীত গয়াসুরের কাছে, উপনীত গয়াসুরের কাছে,
কাছে কাছে উপনীত গয়াসুরের কাছে।
গয়ার হরিনামে গেছে ব্রহ্মলোকে। সৃষ্টিকর্তা ব্রহ্মা, এখন যেই গয়ার নাম ব্রহ্মলোকে ধাক্কা মেরেছে, ব্রহ্মা আজকে বড় সন্তুষ্ট। সাবেতে বলো প্রভু, মর্তলোকে হচ্ছে হরিনাম, এক ভক্ত করছে, সেই নাম এসে পৌঁছালো আমাদের ব্রহ্মলোকে, আমি ওই ভক্তকে দর্শন করতে চাই, তাহলে তুমি কি আমার সঙ্গে যাবে? ঠিক আছে চলো প্রভু। এবারে ব্রহ্মলোক থেকে আসছে গয়াকে দর্শন করবে বলে। আসছে কাকে নিয়ে? সাবিত্রী সঙ্গে করি ব্রহ্মলোক ছাড়ি, হরি হরি বল।
সাবিত্রী সঙ্গে করি ব্রহ্মলোক ছাড়ে,
সাবিত্রী সঙ্গে করি ব্রহ্মলোক ছাড়ে,
সাবিত্রী সঙ্গে করি ব্রহ্মলোক ছাড়ে,
উপনীত গয়াসুরের কাছে, উপনীত গয়াসুরের কাছে,
কাছে কাছে উপনীত গয়াসুরের কাছে।
গয়ার হরি নামে গেছে শিবলোকে। এই শিবলোকে কে থাকে? তো চোখ তো ঢুল ঢুল করছে রে বাবা আমার, হু হু হু। না না, তোকে দেখে মনে পড়ে গেল। মানে এই গয়ার বদনের নাম গিয়ে পৌঁছেছে কোথায়? শিবলোকে। এবার শিবলোকে কে থাকে? হর আর পার্বতী, মানে কি ভোলানাথ আর পার্বতী। এখন পার্বতী মায়ের কানে গিয়ে পৌঁছেছে হরিনাম। যেই পার্বতী মায়ের কানেতে পৌঁছালো বড় সন্তুষ্ট, এত বড় ভক্ত মর্তলোকে আছে, এই নাম করছে, সেই নাম আমাদের এই শিবলোকে এসে ধাক্কা মারলো, আমি বড় সন্তুষ্ট হয়ে উঠলাম। ছুটে গেছে ভোলানাথের কাছে, ও প্রভু ভোলানাথ বলে কিনা কি হয়েছে পার্বতী, এত চিৎকার করছো কেন? পার্বতী বলে কিনা এক জায়গায় যেতে হবে। কোথায় যেতে হবে? বলে মর্তলোকে যেতে হবে। বলে মর্তলোকে কেন যাব? বলে এক ভক্ত এমন হরিনাম করছে না, হ্যাঁ এমন হরিনাম করছে, সেই নাম এসে পৌঁছে গেছে আমাদের এই কৈলাসে। আমি বড় সন্তুষ্ট, সবাই চলে গেছে ওই ভক্তকে দর্শন করতে, আমি যেতে চাই, তোমাকে আমার সঙ্গে যেতে হবে। ভোলানাথ এখন শুনেই বলে তোমার কি মাথা খারাপ? ওই জায়গা আমি, ও যে হরিনাম করছে ওকে আমি চিনি, তার মানে? বলে ওর বাবাকে তো আমি মেরে দিয়েছি। এবার ও যদি চিনতে পেরে যায় ছেড়ে কথা বলবে। পার্বতী বলে কিনা স্বর্গটার দিকে তাকিয়ে দেখো কেউ নেই, তাহলে সবাই যখন গেল তুমি এত ভয় পাচ্ছ কেন? ভোলানাথ এবার বেরিয়েছে স্বর্গে, বলে সত্যি তো কেউ নেই, সবাই চলে গেছে, তাহলে আমি আর থেকে যা কপালে লেখা আছে তাই। পার্বতী এবার এবার শিবলোক থেকে আসছে, পার্বতী সঙ্গে করি শিবলোক ছাড়ে, হরি হরি
পার্বতী সঙ্গে শিবলোক ছাড়ে,
পার্বতী সঙ্গে করি শিবলোক ছাড়ে,
পার্বতী সঙ্গে করি শিবলোক ছাড়ে,
উপনীত গয়াসুরের কাছে, উপনীত গয়াসুরের কাছে,
কাছে কাছে উপনীত গয়াসুরের কাছে।
বলে একবার পরম বৈষ্ণব ভোলানাথকে। এতক্ষণ ধরে আপনারা শুনছেন কে? এবার একটা আপনাদের ঘরে একটা প্রশ্ন রাখি। আচ্ছা বলুন তো, ইন্দ্রলোক থেকে ইন্দ্র এলো গয়ার কাছে, ব্রহ্মলোক থেকে ব্রহ্মা এলো গয়ার কাছে, শিবলোক থেকে শিব এলো গয়ার কাছে। আচ্ছা আর একটা লোক আছে, সেটা কোন লোক?
বড় লোক। এই ভদ্রলোক।
ছোট লোক, বড় লোক, ভদ্রলোক, মানে যার যেমন ভাব তার তেমন লাভ। কি আজ এটা ধরিয়ে দেবো মা? না না, শেষ তো করতে হবে, তাহলে বেশি দেরি করে লাভ নেই। আচ্ছা কারা কারা জমের দক্ষিণ ধারে যেতে চায় একবার হাত তোলো। ঠিক আগে কাটা আছে। না না, ওদিকে কত অ্যান্টেনা একটা উঠলো না, ও ওরে না না, একজনের মাত্র হাত উঠলো, তাহলে এখান থেকে দেখে কি প্রমাণ পাওয়া যায় কেউ মরবে না, সবার বেঁচে থাকা সব।
যাবে না।
সবাই বেঁচে থাকো, আমরাই মরে যাই। যাক, এখন একটা ভিখারিকে মরলে যেতে হবে কোথায়? যমলোকে। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী তাদের ঘরে মরলেও যেতে হবে কোথায়? যমলোকে। কেন? সেখানে গিয়ে বিচার হবে। পরীক্ষায় পাশ করলে তবে যাবে স্বর্গে, না হলে ওই জায়গাতেই তোমাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। বলি একবার রাধা মাধবে কে সবার বিচার হবে কি? বিচার হবে।
এখন যমরাজ কি করে সেখানে বিচার করছে। যমরাজ প্রতিটা দিন মানুষের পাপ পুণ্যের বিচার করে। এখন পাপ পুণ্যের মানুষের হিসাব কে রাখে? যেমন দেখবেন আমরা কি করি, টাকা পয়সার হিসাব রাখি তো, তত আমাদের জীবনের একটা হিসাব, আমাদের জীবনের একটা হিসাব জন্মের পর থেকে মৃত্যুর দিন পর্যন্ত একটা ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে খাতায় নোট করে রাখা। সে ব্যক্তিটা কে বলো তো? চিত্রগুপ্ত। এখন যমরাজ সকালবেলায় চিত্রগুপ্তের সঙ্গে দেখা করে, খাতাপত্র নিয়ে পাপ পুণ্যের বিচার করে। কিন্তু আজকে দেখতে পাচ্ছে এত বেলা হয়ে যাচ্ছে, কটা বাজে? দুপুর গড়িয়ে গেল। না না, সে কোথা গেল, খাতাপত্র আসছে না, কি ব্যাপার? এই যে এখন যমরাজ কি করেছে, বেরিয়ে পড়েছে। বলে চিত্রগুপ্তর কি শরীর খারাপ হয়ে গেল? যমরাজ এখন বেরিয়ে পড়েছে, গিয়ে কি ব্যাপার, গালে হাত দিয়ে কি চিন্তা করছো? হ্যাঁ আমি তোমাকে বলছি, খাতাপত্র কোথায়? চিত্রগুপ্ত বলে মন খারাপ। বলে মন খারাপ কেন? বলে আও মানুষের পাপ পুণ্য আমি লেখালেখি করতে পারছি না। বলে লেখালেখি করতে পারছো না মানে? বলে মর্তলোকে এক ভক্ত এমন হরিনাম করছে না, সেই নাম এসে ধাক্কা মেরেছে আমাদের যমলোকে। আর যমলোকের যত পাপী তাপি ছিল সেই ভক্তের হরিনাম শুনে সবাই উদ্ধার হলো,
উদ্ধার হলো গো,
উদ্ধার হলো গো,
উদ্ধার হলো গো,
হরি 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 বলে
উদ্ধার হলো গো,
হরি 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 বলে
উদ্ধার হলো গো, হরি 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 বলে উদ্ধার হলো গো।
আচ্ছা, হরি নামটা কার নাম? হ্যাঁ, যিনি হরি তারই নাম। কিন্তু ঘটনা হচ্ছে আর কতক্ষণ হবে? এবার কি বন্ধ করলে হয় না? এখনো হবে না? না, এবার তো বন্ধ করলে হয় না, বন্ধ করলে যে অসুবিধা হয়ে যাবে। না না, আমার কথা বলছি না, মানে যমরাজ গেছে নারায়ণের কাছে নালিশ জানাচ্ছে, বলে আর কতক্ষণ হবে? হ্যাঁ, হরিনাম আর কতক্ষণ হবে? এবার কি বন্ধ করলে হয় না? নারায়ণ বলে কি হরিনাম বন্ধ করবে? বলে মর্তলোকে এক ভক্ত তোলপাড় করে দিচ্ছে। হ্যাঁ, এমন হরিনাম করছে স্বর্গের আজকে তেত্রিশ কোটি দেব দেবী চলে গেছে। বলে তাই যমলোকের যত পাপি তাপি ছিল সব উদ্ধার হয়ে গেছে। নারায়ণ বলে কিনা কত বড় ভক্ত মর্তলোকে আছে।
এই লক্ষ্মী উঠে এসো। বলে কেন প্রভু? মর্তলোকে ডাক করেছে, যেতে হবে। কেন? বলে এক ভক্তকে দর্শন করতে যেতে হবে। এখন নারায়ণ কি করেছে, লক্ষ্মীকে সঙ্গে করে নিয়ে আসছে কোথায়? সেই আজকে গয়ার সম্মুখে।
कभी राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चले आना।
कभी राम बन के कभी श्याम बन के चलिया ना प्रभु जी चलिया ना।
कभी राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चले आना।
कभी राम बन के कभी श्याम बन के चलिया ना प्रभु जी चलिया ना।
तुम श्याम बन के आना,
तुम श्याम बन के आना,
तुम श्याम बन के आना,
तुम श्याम बन के आना।
सीता साथ लेके धनुर्बाण लेके चली आना प्रभु जी चले आना।
सीता साथ लेके चलिया ना प्रभु जी चलिया ना तो।
चले आना प्रभु जी चले आना,
चलिया ना प्रभु जी चलिया ना तो।
বলে একবার ভগবান শ্রী বিষ্ণু নারায়ণকে। যেই গয়ার সম্মুখে সে দাঁড়িয়েছে, শ্রী বিষ্ণু নারায়ণ দেখতে পাচ্ছে গয়াকে ঘিরে বসে তেত্রিশ কোটি দেবদেবী তার বদনের হরিনামকে শ্রবণ করে যায়। এখন যেই শ্রবণ করে যাচ্ছে, এদিকে নারায়ণ কি করেছে, গয়ার সম্মুখে দাঁড়িয়েছে, কিন্তু গয়া কি করছে, ওই ভক্তি ভরে সর্বদাই আজকে ডেকে চলেছে, কিন্তু তেত্রিশ কোটি দেব দেবী ওই মন দিয়ে কীর্তনটাকে শ্রবণ।
নামের গুণে চলে যাবে মনের ত্রিতাপ জ্বালা।
নামের গুণে চলে যাবে মনের ত্রিতাপ জ্বালা।
নামের গুণে চলে যাবে মনের ত্রিতাপ জ্বালা।
নামের গুণে চলে যাবে।